তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে একটি দোয়া শিখিয়েছেন, যেই দোয়াটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটির কথা কে বলতে পারেন? যেই দোয়াতে দুনিয়া আখিরাতের সব চাওয়া যায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এটা মুমিন মুসলিমের দোয়া, ভালো মানুষের দোয়া। তার আগে আল্লাহ বলছেন ফামিনহুম মান ইয়াকুলু, কিছু পেট পূজারি আছে, কিছু লোক আছে যারা শুধু দোয়া করে কি, রব্বানা আতেনা ফিদ দুনিয়া, আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, গাড়ি বাড়ি নারী পয়সা চাই। সৌদি আরব এসেছেন, চলেন ইসলামী সেন্টারে, বলছে যে এখানে ইসলাম শিখতে আসেন, এখানে পয়সার জন্য এসেছি। এই শ্রেণীর লোক সম্পর্কে আল্লাহ বলছেন, এইরকম বাজে মার্খা লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে এরা বলে আতেনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়া দাও, দুনিয়া চাই, শুধু পয়সা চাই, ক্ষমতা চাই, হ্যাঁ সুনাম চাই, ব্যাস দুনিয়ার খ্যাতি চাই। অমালাহু ফিল আখিরাতে মিন খালাক, আখিরাতে কিচ্ছু নেই, পরকালে কিছুই নেই, কোনো একটা অংশই নেই তার, কোনো অধিকার নেই তার, সোজা জাহান্নাম। অমিনহুম মান ইয়াকুলু, তবে কতেক ভালো মানুষ আছে যারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতেও আমাকে ভালাই দাও, ওয়াফিল আখিরাতে হাসানা, আর পরকালেও আমাকে ভালাই দাও, সার্বিক কল্যাণ দাও, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দাও, মঙ্গল দাও, ওয়াফিল আখিরাতে হাসানা, আর পরকালেও সার্বিক কল্যাণ মঙ্গল দাও। দুনিয়ার হাসানা বলছি, দুনিয়ার হাসানা হচ্ছে আজকের বিষয়বস্তু, আর পরকালের সবচেয়ে বড় হাসানা হচ্ছে জান্নাত, সবচেয়ে বড় মঙ্গল হচ্ছে জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে রক্ষা পাওয়া। এই আয়াতের তাফসিরে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলছেন হাসানাতুদ দুনিয়া, দুনিয়ার ভালাই, দুনিয়ার মঙ্গল কি? বলছেন আসসিহাত, সুস্থতা, ওয়াল আফিয়াত, নিরাপত্তা। আফিয়াত মানে সার্বিক দিক থেকে নিরাপত্তা, সুস্থতা। ও হাসানাতুল আখিরা, আর পরকালের হাসানা কল্যাণ হচ্ছে আর তৌফিক লিল খাইরি, ভালো কাজের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পেশাল তৌফিক, শক্তি, সামর্থ্য। ভালো কাজ করতেই ভালো লাগে, নামাজ পড়তেই ভালো লাগে, রোজা রাখতেই ভালো লাগে, যাকাত দিতেই ভালো লাগে, দান খেরাত করতেই ভালো লাগে, হজ উমরা যেতেই ভালো লাগে, নেকির কাজে গরিব দুঃখীকে দেখতে তাদের সাহায্য করতেই ভালো লাগে, আর আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতেই ভালো লাগে। নিজে এত ভালো ভালো খাবার ভালো লাগে না, কিন্তু আমি কোনো রকম করে আমার সংসারটা চালিয়ে মানুষের উপকার যদি করতে পারি, এটাই আমাকে ভালো লাগে। এটা হচ্ছে আখেরাতের কি হাসানা, তার মানে পরকালও ভালো আপনার।
বলছেন হাসানাতুল আখেরা, পরকালের হাসানা হচ্ছে আর তৌফিক লিল খায়ের, কল্যাণের জন্য আল্লাহর তৌফিক সাহায্য, ওয়াল মাগফিরা, এবং ক্ষমা পেয়ে যাওয়া, যে আখেরাতে এমন অবস্থায় হাজির হলেন আল্লাহর কাছে যে আল্লাহ অগ্রিম মাফ করে দিয়েছেন, যা তোর সব মাফ, যা করেছিস বিনা হিসাবে মাফ, এখন কোনো হিসাব নেই তো, আল্লাহ হিসাব চাইবেন না। যদি এমন অবস্থা আপনি নিজের তৈরি করতে পারেন তো জানবেন যে আপনার এই দোয়া কবুল হয়েছে। তাহলে মুখে দোয়া করলে হবে না, কাজে দোয়া করতে হবে। তো এই যে সুস্থতা এবং আফিয়াত, আফিয়াত এমন একটি আরবি শব্দ, সুস্থতাকে সেহা বলা হয় আরবিতে, এর তো অনুবাদ শাব্দিক তর্জমা করা যায়, কিন্তু আফিয়াতের বাংলা, ইংলিশ, উর্দু দিয়ে কখনো তর্জমা হয়নি, যার ফলে উর্দু ভাষা ওই আফিয়াত শব্দটাই ধার করেছে। কিন্তু বাংলাতে আফিয়াত ধার করলে বাঙালিরা বুঝবে না, উর্দুতে খায়র আফিয়াত সে হ্যাঁ খায়ের আফিয়াত, আফিয়াত শব্দটা তারা ধার করবে, মানে উর্দু ভাষার মধ্যে এই ক্ষমতাটা আছে যে তারা উর্দু ভাষা বিভিন্ন ভাষা থেকে ধার করা ভাষা, যদিও এক ভাষা আর এক ভাষা থেকে সহযোগিতা নিয়ে থাকে। তো আফিয়তের সম্পর্কে আলোচনা করছেন, আফিয়ত কি? দুনিয়ার আফিয়াত শোনা নেই। দুনিয়ার আফিয়াত হচ্ছে ফাল আফিয়াত হিয়া দিফাউল্লাহ আনিল আবদি, বান্দার পক্ষ থেকে আল্লাহর ডিফেন্স করা। আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার পক্ষ থেকে ডিফেন্স করছেন। আমার দুশ্মন কি করছে না করছে আমার মাথার ব্যথা না, ও আল্লাহ দেখছে, দুশ্মনকে সামলাবে আল্লাহ। এটা হচ্ছে আফিয়ত, আমার চিন্তা নেই। আপনি এমন মমিন হন, মুসলিম হন যে আপনি নিজের নিয়ে চিন্তা করিয়েন না, আপনি নিজের পরিবার নিয়ে চিন্তা করিয়েন না, আল্লাহ সবসময় আছেন, আল্লাহ ফেরেশতা লাগিয়ে রেখেছে আপনার হেফাজতের জন্য, আপনার সুরক্ষার জন্য, আপনার প্রতিরক্ষার জন্য।